হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এই মুহূর্তে যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের কামাল ভাইয়ের অ্যাকাউন্ট। কামাল ভাই আমার বাড়িতে এসেছেন। ওনার এই অ্যাডোবি স্টকে যে আর্নিংটা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সর্বমোট এই বছরে ওনার অ্যাকাউন্ট থেকে $৭১-এর মতো ইনকাম হয়েছে। তো এই ইনকামটা উনি প্রথম উত্তোলন করতে যাচ্ছেন, যার কারণে উনি সাহস পাচ্ছেন না, অথবা আমার সাথে থেকে উইথড্র করতে যাচ্ছেন। যাই হোক আর কি, এই খুশির সংবাদটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো কামাল ভাই, এই অ্যাকাউন্টটা কতদিনের খোলা?
মোটামুটি অনেক দিনের।
তারপরও
তো আমার ৫-৬ মাস হবে।
৫-৬ মাস হবে, তাই না?
জি।
আর আপনি তো রেগুলারলি কাজ করেন নাই, মাঝখানে গ্যাপ দিয়েছিলেন।
না, আমি মাঝখানে গ্যাপ দিয়েছিলাম।
আচ্ছা দেখি স্ক্রল করেন তো দেখি কতগুলো ফাইল আছে। টোটাল ফাইল দেখি, টোটাল ফাইল কতগুলো, উপরে একটু আসেন। ফাইল সংখ্যা হচ্ছে এই জায়গাটা 2961 ফাইল। তো 2961 ফাইল দিয়েই আপনি এ মাসে বলতে গত মাসে আপনি এআই এর বোনাস পেয়েছিলেন কত ডলার?
জি, জি। $২০।
$20। ওয়াও, মাত্র এই কটা ফাইল দিয়ে $20 বোনাস পেয়েছেন।
খালি।
তারপর নমিনেট ফাইল আপনার নিছিল,
নমিনেট ফাইল আমার নেয় নাই। আবার
এই জায়গায় ক্লিক করেন, প্রাইস বাই, হ্যাঁ যে ফিল্টারটায়, এই ফিল্টারটায়, হ্যাঁ দেন ক্লিক, ফ্রিতে ক্লিক দেন, ফ্রিতে, অ্যাপ্লাই করেন। আপনার একটা ফাইল নিচে, অর্থাৎ $5 আপনি নমিনেট থেকে পাইছেন, ঠিক আছে?
জি।
তো যাই হোক, এই যে নমিনেশনও পেয়েছেন, বোনাসও পেয়েছেন এবং সেলও হয়েছে যথেষ্ট, খারাপ না। এই মাত্র এই কয়েকটা ফাইল দিয়েই যে পরিমাণ সেল হয়েছে, তাতে আপনি যদি রেগুলার কাজ করতেন তাহলে কিন্তু এতদিনে মিনিমাম 50 থেকে 60 হাজার ফাইল আপলোড করা সম্ভব হইতো। এটা বিশ্বাস করেন?
জি, জি, অবশ্যই।
কারণ আপনার সমসাময়িক যারা শুরু করেছে তারা কিন্তু ইতোমধ্যে 60-70 হাজার করে ফাইল অ্যাপ্রুভ করাতে পেরেছে এবং ইতোমধ্যে তারা $2000 প্লাস আর্নিং করেছে। এটা হয়তো অন্যরা ঠিক ওইভাবে না জানলেও আপনি অন্তত জানেন কে কে এই কাজগুলো করতেছে, তাই না?
জি।
কারণ আপনার সঙ্গে যারা শুরু করেছিল তাদের অনেককেই আপনি চেনেন, তাই না? যেমন জ্যোতিষ, ভরত, আরও অনেকে, মরিয়ম আপু, শাহজামাল আছে না?
হুম, জি। জি।
তো যাই হোক, এখন আপনার অনুভূতি কেমন যে আপনার এই যে প্রথম অনলাইন থেকে ডলার দেখতেছেন, এর আগে কোনো এই ধরনের মার্কেট প্লেস থেকে ইনকাম করার অভিজ্ঞতা ছিল?
হুম। জি, ছিল।
কোথায়?
আরও ছিল, সেটা হলো আপনার ক্রিয়েটিভ ফেব্রিকা ছিল।
ক্রিয়েটিভ ফেব্রিকাতেও ইনকাম করেছিলেন, তাই তো?
জি, জি,
তো ক্রিয়েটিভ ফেব্রিকাতে কিন্তু এখন নতুন অ্যাকাউন্ট পাওয়াটা খুবই কঠিন একটা বিষয়। তো যাই হোক, অ্যাডোবি স্টকের পাশাপাশি আমি আরও অনেকগুলো সাইটে কাজ করতে বলেছিলাম, শাটার স্টক, ফ্রি পিক, তাই না?
জি।
তো সেগুলোতে কাজ করা হয়েছে।
হ্যাঁ, শাটার হয়েছে, তবে শাটারে তো অনেক সমস্যা, তাও আছে মোটামুটি ডলার কিছু আছে।
আচ্ছা, যাই হোক, আমরা এই অ্যাকাউন্টের এখন টাকাগুলো তুলবো, তাই তো?
জি।
আপনি ওই যে ফিল্টার বাই চেঞ্জ করে দেন দেখি উপরে, মানে ওই পাশে নমিনেশনটা চেঞ্জ করে অল দেন, বা হ্যাঁ সিলেক্ট অল অ্যাপ্লাই করেন। মানে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি দর্শক যে আসলে কি ধরনের ফাইলগুলো সেল করেছে। এগুলো সবগুলো এআই এর ফাইল, তাই তো?
জি,
স্ক্রল করেন একটু নিচের দিকে, আপনারা সবাই একটু লক্ষ্য করেন, সবগুলো কিন্তু সিলোইটি ফাইল এবং এখানে কিছু ফাইল আছে এআই থেকে ইমেজ জেনারেট করে সেগুলো অ্যাডোবি ইলাস্ট্রেটরে ট্রেসিং করা হয়েছে, অর্থাৎ অনেক কষ্ট করে কাজ করেছেন, তাই না?
জি,
তারপরে কিন্তু এখন যে প্রসেসে কাজ হচ্ছে তাতে কিন্তু আরও অনেক ইজি ওয়েতে কাজ করা যাচ্ছে, যে ট্রেসিংয়ের ওই ঝামেলাটা কিন্তু নাই, তাই না?
জি, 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 জি,
তো যাই হোক, আমরা এখন ডলারটা উত্তোলন করব। উত্তোলন করার জন্য আমাদের ওই কর্নারে ক্লিক দিতে হবে, অ্যাভেলেবল ব্যালেন্স $78। তো এই ব্রাউজারটাতেই পেওনার এখন লগ ইন করাই আছে তো, তাই না?
জি।
তো আমরা এখান থেকে ক্লিক করব, পে আউটে ক্লিক দেবো।
Pay out.
তারপরে I am no then, তারপরে ক্লিক দিতে হবে নো, হ্যাঁ, তারপর কনফার্ম, এখানেই দেখে দেখে কাজ করেন, হ্যাঁ কন্টিনিউ, তারপরে পেওনারটা সিলেক্ট করে দেন, তারপর কন্টিনিউ, তারপর প্রসিড টু পেওনার, তারপর আমরা ক্লিক করব already have a Payoneer account sign in, উপরেরটা।
No. এটা।
এই জায়গায় আমাদের পেওনারটি লগ ইন করতে হবে ইনফরমেশনগুলো দিয়ে। তো অলরেডি অটোমেটেড দেওয়া আছে, সাইন ইনে শুধু ক্লিক দেন। ওকে, তারপর এখানে আমরা ক্লিক দেবো, লগ ইনে ক্লিক দেবো। আপনার ল্যাপটপ তো অনেক স্লো বা অনেক আগের ভার্সন, যদি এটা ফার্স্ট কম্পিউটার হইতো তাহলে আরও অনেক বেশি কাজ করতে পারতেন কিনা বলেন?
জি, জি,
আপনার তো কাজের গতি কমছে এই ল্যাপটপের জন্যই, তাই না?
জি।
একদম ল্যাপটপের জীবন চলে না, তারপরেও যে কাজ করতেছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মনোবল দেখে। তো যাই হোক, আমরা ওই প্রসেসটি কমপ্লিট করে এই জায়গায় আসলে আমরা দেখতে পারবো অ্যাডোবি কানাডা সার্ভিস কর্পোরেশন, এটা আপনার পেওনার অ্যাকাউন্টের সঙ্গে কানেক্টেড হয়ে যাবে। যদি কানেক্টেড হয়ে যায় তাহলে সব কিছু ঠিকঠাক আছে। তাহলে আমরা বাম পাশের ট্যাবে ফিরে আসি। হ্যাঁ, এখন আমরা এখানে একটা রিলোড দিব।
রিলোড।
হ্যাঁ, রিলোড দেন। এখন এখান থেকে আমরা আবারও পুনরায় পে আউটে ক্লিক দেব। পে আউটে ক্লিক দেন, $78। তারপর আমরা এখান থেকে ক্লিক দেবো আবারও পূর্বের ন্যায় নো, কন্টিনিউ, তারপর পে অনার উপরে কন্টিনিউ, তারপর কনফার্মে ক্লিক দেব, তারপর ওকে, ওকে। এখন আমরা এটা আরেকটা রিফ্রেশ দেই। আচ্ছা, পেজটাকে উপরের দিকে নিয়ে যাওয়া যায় কিনা একটু চেক করেন। পে আউট হিস্টোরিতে ক্লিক দেন, উপরে হিস্টোরি।
এখানে।
এখন আমরা এখানে যে এসে দেখতে পাবো যে পেওনারের এই টাকাটা পেন্ডিংয়ে আছে, অ্যাডোবি স্টকের $78। তো এই টাকাটা আমাদের পেওনারে আসতে সময় লাগতে পারে সর্বোচ্চ 7 থেকে 10 দিন, ঠিক আছে, এর মধ্যে এসে যাবে। অনেক সময় নতুন পেওনার অ্যাকাউন্ট যদি হয়, আগে থেকে কোনো ট্রানজ্যাকশন না থাকে, একদম নতুন ফ্রেশ অ্যাকাউন্ট খোলা, সেই ক্ষেত্রে আমাদের পেওনারের কিছু খুঁটিনাটি সেটিংস করতে হবে। এই জন্য পেওনারে চলে যাই, চেক করে দেখি যে ওগুলো কমপ্লিট আছে কিনা। আমাদের এই কর্নারে ক্লিক দিতে হবে, নামের মধ্যে ক্লিক দেন, এখান থেকে আমরা সেটিংসে ক্লিক দেবো। হ্যাঁ, ভেরিফিকেশন সেন্টারে ক্লিক দেন। তো এই জায়গায় এসে দেখবো যে আমাদের থেকে কোনো ওপেন আইটেম আছে কিনা। আপনার এখানে কিন্তু কোনো ওপেন আইটেম নাই, তার মানে পেওনার ব্যাংক আপনার থেকে আপাতত কোনো কিছু চাইছে না। হিস্টোরিতে ক্লিক দিই দেখি, এখানে অলরেডি স্মার্ট কার্ড বা এনআইডি কার্ড সাবমিট করেছিলেন, অ্যাপ্রুভড হয়েছে, ঠিক আছে। তো এই জায়গাগুলোতে আমাদের দেখতে হবে যদি কোনো কিছু ডকুমেন্ট সাবমিট করতে চায়, এখানে অপশন রেডি হয়ে থাকবে এবং সাবমিট করা হলে সেটা অ্যাপ্রুভ করেছে না রিজেক্ট করেছে, এটা আমাদের মনোযোগ দিয়ে দেখতে হবে। যদি এই প্রসেসগুলো চেয়ে থাকে তারা, আর আমরা যদি সেটা সাবমিট করি এবং রিজেক্ট করে, তাহলে কিন্তু আমাদের পেমেন্ট আসতে সমস্যা হবে, এমনকি পেমেন্টটা রিফান্ড হয়ে যাবে আবারও, ঠিক আছে।
জি।
তো এই ছিল প্রসেসটা। আশা করি আপনার আর এখানে কোনো সমস্যা নেই, একটু সময় লাগবে কিন্তু কনফার্ম আপনি টাকাটা পেয়ে যাবেন। তো এখন ফাইনালি আপনি সকলের উদ্দেশ্যে এবং আপনার নিজের অনুভূতি কেমন লাগতেছে, এই যে মাইক্রোস্টক সাইট থেকে উত্তোলন করলেন প্রথম $78, এটা কেমন লাগতেছে এবং নতুনদের জন্য আপনি কি বলবেন, আর আপনার এখানে কি ঘাটতি ছিল বলে মনে করেন যে আপনিও অনেক কিছু করতে পারতেন যদি আপনার সেই সমস্ত ঘাটতিগুলো না থাকতো, এই বিষয়ে একটু কথা বলেন। 1 মিনিট।
আসলে আমার অনুভূতি বলতে গেলে খুব ভালো লাগতেছে। তবে আসলে আমি যদি আরও ভালোভাবে কাজ করতাম, আসলে আরও অনেক আরও ভালো কিছু হইতো। তবে যাই হোক, তবে তাও আমি মানে আমার খুব ভালো লাগতেছে, কারণ হলো যে অল্প ফাইলে যে এত ডলার পেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো। তবে সামনে আরও ইনক্রিজ হবে, সামনে আরও ভালো কিছু হবে, ওই অপেক্ষায় আছি। তবে আমি একা দেখে হয়তো বা অনেক পিছিয়ে গেছি, হয়তো বা যদি টিম থাকতো। তবে যাই হোক,
মানে টিম কেন লাগে? মনে করেন যে ঠিক মতো যদি কাজ করতেন একাই অনেক কিছু করতে পারতেন, তাই না?
জি, তাও অনেক কাজ করতে পারতাম। যাই হোক, আমার হয়তো অনেক ঝামেলার কারণে হয়তো বা ওভাবে মানে সামনে যেতে পারিনি। তবে ইনশাল্লাহ ভবিষ্যতে সামনে যাব। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই মানে কেউ পিছপা হবেন না, কাজ চালিয়ে যাবেন এবং গাইডলাইনগুলো মেনে চলবেন। মানে যার আপনি গাইডলাইন শোনেন বা দেখেন, তবে বর্তমান যে যুগ অনুযায়ী সময়কে কাজে লাগাইলে অনেক ভালো কিছু করা সম্ভব। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।
টাটা।